দুনিয়া দুনিয়া না, তাইলে কবি এই কথা বলতো না। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया एक ही ठाट सारा। আজও গাজীপুরে ভাওয়ালের জমিদারের জমিন নিয়ে এখনো কেস চলতেছে, এখনো ঝগড়া আছে, কিন্তু ভাওয়ালের জমিদার নাই, এটাই সত্য। বিশ্বাস হয় না? হয় না? আঙ্গুল দিয়ে দেখায় দেবো। বাওয়ালের জমিন নিয়ে এখনো কেস চলতেছে বাংলাদেশের আদালতে, কিন্তু বাওয়ালের জমিদার নাই। কবির কথা সত্য। अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा। বাওয়ালের ঐতিহ্য আছে, সোনার গায়ে ঈশা খার ঐতিহ্য আছে, আহসান মঞ্জিলে নবাব আহসানুল্লাহর ঐতিহ্য আছে, আরে বিক্রমপুরে রাজা বীর বিক্রমের ঐতিহ্য আছে, রাজবাড়িতে রাজার ঐতিহ্য আছে, নাটোরে নাটোরের রাজার ঐতিহ্য আছে, আরে দিনাজপুরে স্বপ্নপুরীর ঐতিহ্য আছে, রাজা নাই। কবির কথাই সত্য, ঐতিহ্য থাকবে। बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहूं सबसे आला, वो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। আল্লাহ এই জন্য সাজায় নাই, তামাশা করার জন্য সাজায় নাই। আসেন, শিখবেন তো? হ্যাঁ। আর আল্লাহর রসুলের সবচেয়ে বড় আদর্শ যেটা আয়সা মেসেজ দিছেন, যাওয়ার সময় চিৎকার দিছেন, মার পেটের থেকে রাখতে দেরি, চাদরে সেজদায় যাইতে দেরি করেন নাই, লম্বা সেজদা, সেজদায় যান নাই, মেসেজ দিছেন উম্মতকে, মাত্র আসছেন মার পেটের থেকে, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই, মেসেজ দিছেন, যাওয়ার সময় চিৎকার দিছে, আসসালা আসসালা। আমার জাতি যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, নারী পুরুষ যুবক বৃদ্ধ আজান হইতে দেরি, কেউ যদি মসজিদের দিকে ছুটতে দেরি না করত, বাজারওয়ালা যদি বাজারই যায় নামাজ বিছাইতো, মা বোনরা যদি ঘরেই বিছাইতো, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে, আদালতওয়ালা আদালতে, খেতওয়ালা খেতে, খামারওয়ালা খামারে, রোডওয়ালা রোডে, ঘাটওয়ালা ঘাটে, যে যেইখানে আছে ওইখানে যদি যায় নামাজ বিছায় আল্লাহু আকবার বলতো, তাইলে মনে হয় এতটুকুই যথেষ্ট ছিল। নামাজ তো শুধু নামাজ না, আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ। এই জন্যই কেউ লেখছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, রাগ হয় না ওর মতন, উনি লেখছেন সবচেয়ে ওর মতন নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে কুকুর ঘুমের থেকে একবারে চোখ খোলে না, তিনবারে খোলে, তিনবারে। আমি ট্রাই করে দেখছি, তিনবারে খোলে, তিনবারে। আব্দুল কাদের জিলানীর লেখা সত্য। একবার একটু খোলে আবার বন্ধ করে, আবার একটু খুলে বন্ধ করে, তারপরে খোলে। যখন নিশ্চিত হয় যে কোনো বেনমাজির উপরে পড়তেছে না, তখন খুলা উপর দিকে তাকায় আর একটা চিৎকার দেয়, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি, প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে অস্তিত্ব দিছে সৃষ্টির ভিতরে নিকৃষ্ট হিসাবে, তারপরও তো অস্তিত্ব দিছে। প্রস্তুতি নেওয়া বড় সহজ। এই জন্যই আপনি আর আমি উম্মতে মুহাম্মাদি, এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন। নাইলে মানুষ যত বড় ব্যক্তিত্ব হয় না, যত বড় ব্যক্তিত্ব হয় দুনিয়াতে, সর্ব জায়গায় ওর বিচরণ হয় না, সব জিনিসও খাইতে পারে না। আমাদের পেপার উঠাইলে পাওয়া যাবে, একটা ডিম টেস্ট করতে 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 যার জন্য ডিমটা ভাজা হইল সে এক টুকরা ভাগে পায়, বাকি সব টেস্টে চলে যায়। মনে হয় ওনারা বোঝে নাই, আপনারা তো বুঝার কথা, ঠিক না? সমাজের কর্ণধর হিসাবে এই কথাটা তো আপনাদের বোঝার কথা, ঠিক না? না মনে হয় বোঝেন নাই। কি বুঝছেন বলেন? রাষ্ট্রপতির জন্য ডিম বাজলে চেক করতে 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 ওনার ভাগে এক টুকরা পড়ে, মাঝে মাঝে পড়েও না, সরায় দেয়, এটা আপনার যোগ্য না। আরে বুঝাইতে পারলাম? হ্যাঁ, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ ব্যক্তিত্ব যত বড় হয় ওনার বিচরণও তত কমতে থাকে। মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো ব্যক্তি দুনিয়ায় আসবে কেন? আর আপনার আমার মতো মানুষকে উম্মত বানাবে কেন? আপনি তো মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনেনই না। যদি চিনতেন, একটা উদাহরণ দেই, যেইখানে নূরের জগৎ, নূর আর নূর, আর নূরীদের সর্দার যিনি নূর দ্বারা তৈরি, আবার নূরীদের সর্দার জিবরিল নূর দ্বারা তৈরি, ফেরেশতাদের সর্দার। কিন্তু মেরাজের রাত্রে এক জায়গায় যায় থেমে গেছে, আগে চলেন, অনুমতি নাই। দ্বিতীয় জবাব দিছে, আমার শরীরে শক্তিও নেই যে আগে যাব। কে যাবে? শুধু আপনি একা যাবেন।
সমস্ত জগৎ অতিক্রম করে যিনি আরশের নিচে গেছেন, আল্লাহ বলছে এখানেই পরিসমাপ্তি না, উপরে আসেন। যিনি আরশের উপরে গেছেন বলছে এখানেই শেষ না, কাবা কাউসাইন কাবা কাউসাইন কাবা কাউসাইন কাবা কাউসাইন, কাছে হইতে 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 কাবা কাউসাইনিয়াও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহর কাছে হইলেন, দুইজনের কথোপকথন হইল, ওই ব্যক্তি জমিনে আসবে কেন? দুনিয়ার কোন পদস্থ মানুষ কোন জায়গায় যাওয়ার আগে এক মাস আগের থেকে চলতে থাকে যে আসলে ওইখানে যাওয়া উপযোগী হবে কিনা, ঠিক হবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, কোনো বিপদ আপদ হবে কিনা, কোনো হামলা সামলা হবে কিনা, কোনো গ্যাঞ্জাম স্যাঞ্জাম হবে কিনা, এক মাস আগের থেকে তো চাইতে থাকে। সিকিউরিটির বেড়া বিলকুল জাল বিছায়া দেওয়া হয়। সমস্ত ইন্টেলিজেন্সের পক্ষ থেকে যখন গ্রিন সিগন্যাল দেওয়া হয় তখন যা কনফার্ম করা হয় উনি আসবে। সামান্য একজন দুনিয়ার ব্যক্তিত্ব, এক ফোঁটা দুর্গন্ধময় পানির থেকে তৈরি। মৃত্যুর জন্য প্রস্তুতি আমাদের কতটুকু? মৌত তো অবধারিত, কিন্তু প্রস্তুতি কতটুকু? যুবক কতটুকু প্রস্তুতি নিতেছে, নারী কতটুকু প্রস্তুতি নিতেছে? ওইখানে তো কারোরটা কারো কাছে জিজ্ঞাসা করা হবে না। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পরিচয় দিয়ে তো আরেকজনের চলবে না। দুনিয়া তো তো চলে দলের পরিচয় দিয়ে চলে, ব্যক্তির পরিচয় দিয়ে চলে, বংশের পরিচয় দিয়ে চলে, পদবীর পরিচয় দিয়ে চলে, পেশার পরিচয় দিয়ে চলে। এইখানে বেশিরভাগ মানুষেরই পেশার কার্ড হবে লোকে। চাকরিজীবী যারা, প্রত্যেক গার্মেন্টসের আলাদা আলাদা কার্ড থাকে, ঠিক না? খবরে তো কোনো পরিচয় দিয়ে চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবেরই চলতো। মাগরিবের পরের থেকে হুজুরদের কাছে শুনলেন না আল্লাহর নবীর মর্যাদা, শান, মান। আবু তালেব তো ওনারই ভাতিজা, একই তো রক্ত দুইজনের শিরায় উপশিরায় দৌড়াইতেছে। চৌচল্লিশ বৎসর মুহাম্মদুর রাসূলুল্লাহকে লালন পালন করছেন। কত? চার দশক আরো চার, চৌচল্লিশ বৎসর লালন পালন করছেন, নিজের হাতে কবরে নামাইছেন।
অথচ ওনার হাতের ছোঁয়া পাইলে, যেই জিনিসের উপরে হাতের ছোঁয়া লাগছে ওই জিনিস নিজে বলতেছে আমি ধন্য। পিঠের ছোঁয়া লাগছে খেজুর গাছে, যেটাতে জুমায় পিঠ লাগায় খতবা দিতেন, মেম্বার তখনও তৈরি হয় নাই। যেদিন মেম্বার তৈরি হয়েছেন, মেম্বারে পা রাখতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই। শুধু আল্লাহ রসুল শুনেন না, পুরো মসজিদ শুনছে, কিন্তু খুঁজা পাইতেছিলেন না কাদেকে। ভালোভাবে লক্ষ্য করার পরে দেখা গেছে খেজুর গাছ থেকে কান্না আসতেছে। আল্লাহ রসুল নাইমা যায় সান্ত্বনা দিছেন, সান্ত্বনা দিছেন, তোমাকে জান্নাতে নিয়ে যাব, তুমি খেজুর দিবে আমি খাবো, তোমাকে পায়ের নিচে রেখা দিতেছি, তোমার উপর দিয়া পা দিয়া মেম্বারে উঠবো। তারপরে শান্ত হয়েছে। যার পিঠের ছোঁয়া লাগলে এরকম হয়, হাতের ছোঁয়া লাগলে কিরকম হয়? হাতের ছোঁয়া লাগছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে। হায়, আজকে তো আমরা রসুলের ছোঁয়াই লাগাইতে চাই না। যার শরীরের ছোঁয়া লাগলে, যার ইশারা ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে, ইঙ্গিত। বিদায় আমার কথা শুরু, আমরা যাত্রী, যাত্রা চলমান, যে কোনো মুহূর্তে পরিসমাপ্তি করতে পারে। আজকে সূর্য এই কোনাবাড়িতে বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। এরকম জায়গা দুনিয়াতে শত আছে, এক রাত্রে মাটির সাথে মিশা গেছে। গত ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ লোক মারা গেছে, সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দ্বারা। আমরা দুই হাজার তেরো কি চোদ্দ থার্টি ফার্স্ট নাইটের পরের দিন সমমাত্রার ভূমিকম্প আসছে, আল্লাহ বাংলাদেশকে বাঁচায়া দিছে। এই দেশের সাথে আল্লাহর একটা আলাদা মহব্বত আছে। না, আমার কথা মেনে নাও, এটার প্রমাণ দিতে পারবো আমি। যদি মহব্বতই না থাকতো, করোনার সময় তো সারা দুনিয়া বলছিল বাংলাদেশের মতো বিপর্যয় দুনিয়ার কোথাও হবে না, কিন্তু বাংলাদেশের মতো কম বিপর্যয় দুনিয়ার কোনো দেশে হয়নি। বিপর্যয়ের দিক দিয়া, কম বিপর্যয়ের দিক দিয়া ডব্লিউএইচওতে এক নম্বর নাম বাংলাদেশের, যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই। বাংলাদেশে এত সুন্দরভাবে করোনার রোগীর দাফন দুনিয়ার কোনো দেশে হয় নাই। বাংলাদেশের কোন করোনার রোগী আলেমদের হাতের ছোঁয়া ছাড়া কবরে যায় নাই। যতগুলা সংস্থা কাজ করছে করোনা নিয়া, করোনার মৃত্যু করোনার ব্যক্তিদেরকে দাফন করার ব্যাপারে সব মাদ্রাসার হুজুর আর ছাত্ররা করছে, একটাও বাহিরের দেখাইতে পারবেন না। কে বাঁচাইছে বাংলাদেশকে? বোঝা গেল ভালোবাসা আছে এই দেশটার সাথে। বলমু না রাগ হয়ে যাবেন, না অন্যদিকে নিয়ে যাবেন? আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই। এই যে স্বাধীনতা গত বৎসরের হুম আগস্টের, কেননা ওই দিন আমি দেশে ছিলাম না, আমি আঠারোই জুলাই চলে গেছিলাম ইংল্যান্ড। যেদিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি জমিনেই ছিলাম না। চার তারিখে রাত্রে আমি কানাডা যেতেছিলাম, আমি ছিলাম আকাশে উনচল্লিশ হাজার ফিট উপরে জমিনের থেকে। নাইমা শুনছি স্বাধীন হয়ে গেছে, কিন্তু পরে যা শুনতেছিলাম, আমি বিলকুল দেশে আসছি সেপ্টেম্বরের তেইশ তারিখে, মধ্যখানে একদিনের জন্য আসছিলাম, আবার চলে গেছি কোরিয়া। ঢাকা নামছি, একদিন ছিলাম, পরের দিন ফ্লাইট কোরিয়া ছিল আমার। কিন্তু বাইরের থেকে শুনতেছিলাম সবাই ভাবতেছিল যে না জানি দেশটা মাটির সাথে মিশা না যায়। ষোলো বৎসরের একটা মায়া আছে না? না নাই? আ নাই না গৃহযুদ্ধ লেগে যায়। বাহিরের থেকে শুনতেছিলাম, আপনারা শুনতেছিলেন কিনা জানি না। আমি কানাডার থেকে আবার ইংল্যান্ড আসছি, ইংল্যান্ড থেকে আমি মিশর আসছি, মিশর থেকে সৌদি আরব আসছি, বাংলাদেশে আবার কোরিয়া গেছি। সব জায়গায় এক আলোচনা শুনতেছিলাম দেশটা মাটির সাথে মিশা যায় কিনা। কিন্তু আমার বিশ্বাস ছিল কিচ্ছু হবে না। এই দেশটার সাথে আল্লাহর একটা ভালোবাসা আছে, এটারও একটা কারণ আছে। বলমু? হুম ইসলামের সর্বপ্রথম কোরবানি এই মাটির নিচে লুকানো আছে। আল্লাহর রসুল হিজরত করেন নাই, তখন বাংলাদেশে চার সাহাবী চলে আসছিলেন। বাঙালিরা সাহাবীদের চেহারা দেখা মুসলমান হয়েছে। বাংলাদেশের ইসলামের বয়স আর মদিনার ইসলামের বয়স কাছাকাছি, সমসাময়িক বললেও ভুল হবে না। চার সাহাবী চলে আসছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এইখান থেকে দুইজন চিনে গেছেন। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর চিনে, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে। কিন্তু দুইজনের কবর ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে।
এই জন্যই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে। আজান যখন হইতে থাকে তখন এই পরিধিটা ঢাকা যায়। এটা হলো প্রথম পরিবেশ। আর দ্বিতীয় পরিবেশ হলো এই কোরআনী মাহফিলের পরিবেশ। আমি দুনিয়া ঘুরা বলতেছি, নিরানব্বইটা তো হয়ে গেছে, দোয়া করেন আল্লাহ যেন সেঞ্চুরিও পুরা করার তৌফিক দেয়। দুনিয়ার কোথাও পাই নাই, রাত্র বা সাড়ে বারোটা বাজতে চলছে, এরকম বসে থাকবে, দুনিয়ার কোথাও পাই নাই, একমাত্র পাইছি বাংলাদেশের মানুষ। মনে হয় এই জন্যই দেশটা টিকা আছে, নাইলে যেই দেশে সন্তানের হাতে মা বাবা টুকরা টুকরা হয়, বুটি বুটি হয়, ওই দেশের জমিন আবার ঠিক থাকে, রব্বে কাবার কসম এটা ঠিক থাকার কথা না। শুধু ঠিক আছে এই দুই পরিবেশের কারণে। বিদায় দুইটা পরিবেশকে আমাদের ধরে রাখতে হবে। যতদিন ধরে রাখতে পারবো, সারা দুনিয়া কি বলে বলুক এটা আমার কিছু আসে যায় না। করোনা লগ্ন সারা দুনিয়া বলছে বাংলাদেশের মতো বিপর্যয়ের মুখ দুনিয়ার কেউ দেখবে না, কেননা কেউ মাস্ক কিনেই নেয়, কিনলেও একটা কিনছে তিন বৎসর পুরা চালাইছে, ঠিক না? মাঝে মাঝে মাস্কও বিরক্ত হয়ে গেছে, আর কত আমি তোর নাকে, ঠিক না? আর যদি জিজ্ঞাসা করছে কেন পরেন না, টেলিভিশনে এত বড় বড় দেখা যায়, কাটা কাটা, নাকের ছিদ্র এত বড় না, এটা যাইব না। মুখ দিয়া যদি যায়, সারাদিন পান চামাই, বিড়ি সিগারেট খাই, কোন দিক দিয়া যাইব? সারা দুনিয়া বলছে বিপর্যয় ঘটবে, ঘটছে? হ্যাঁ, আমার মনে হয় না করোনায় যারা মারা গেছে এত সুন্দরভাবে দুনিয়ার কোনো দেশে কোনো জায়গায় কেউ দাফন এত সুন্দরভাবে সম্পূর্ণ করছে বাংলাদেশ ছাড়া আর কেউ না। করোনায় যারা মারা গেছে ওদের ভাগ্য ভালো, নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে ওলামায়ে কেরাম নিজের কুদরতি হাত, ওলামায়ে কেরামের নিজের বরকতি হাত দিয়া কবরে রাখছে। কি সত্য তো? হ্যাঁ না মিথ্যা বলতেছি? সমস্ত সংস্থাগুলো ওলামাদের ছিল, তোলাবাদের ছিল। আপনি জানেন ওরা রাখার সময় কি করে রাখছে? হুম, আমি তো মনে করি মনে হয় করোনা এদের ভাগ্য খোলার জন্য আসছিল, নাইলে তো এরা এই তোলাবাদের যাদের পায়ের নিচে ফেরেশতারা নিজের পরের গালিচা বিছায়, আপনি লাল গালিচা দেখা চক্ষু কপালে উঠান, এই তোলাবাদের পায়ের নিচে ফেরেশতারা নিজের পরের গালিচা বিছায়, পরের গালিচা।
আপনারটা তো মেড ইন হয়তো জাপান অথবা ইউরোপ অথবা তুর্কি লাল গালিচা, ওদেরটা ডাইরেক্ট মেড ইন আল্লাহ। ফেরেশতাদের পরের গালিচা বিছায়, ওদের হাতে কবরে গেছে। এই দুইটা পরিবেশকে আমরা টিকায় রাখবো। রাখবেন পাক্কা? আচ্ছা, এটার জন্য যদি জ্যাবে হাত দিতে হয় দিবেন? আমি চান্দা করব না, দিবেন তো? ওয়াদা? আমি আপনাদের কাছে এক টাকাও চাবো না। দেখি কে কে ওয়াদা করেন যে হ্যাঁ, এই দুই পরিবেশকে টিকায় রাখার জন্য আমাদের যদি জ্যাবে হাত দিতে হয় তারপরও আমরা দিব। হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
চ্যালেঞ্জ কোরআনের উপরে আর কিছু নাই। যুবক, তুমি যতই রঙিন হও, ইউরোপে যাইতে হলে জান দিতে হয় কেন? পঞ্চাশ তিরিশ লাখ টাকা দেওয়ার পরেও লিবিয়ার থেকে বোটে বসা চাঙের বাজি নিয়ে কেন সমুদ্র পার হতে হয়? যদি তোমার লগে ভালোবাসাই থাকতো, প্রেমেই থাকতো, প্রীতিই থাকতো, কোনোদিন ওরা তোমাকে ভালোবাসবে না। কোরআনের সিদ্ধান্ত। হ্যাঁ, এটাও বলে দিছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আল্লাহ বলে আমি হাতছানি দিয়ে তোকে পুকে নিতে দেরি করব না। আমার বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি নারী পুরুষকে ভালোবাসতে দেরি করব না। আমি বন্ধু হব আগে, তোকে বানাবো পরে। আল্লাহ বন্ধুত্বের ঘোষণা দিতেছে। আমরা ছেড়া দিছি, কি পায়া যে ছেড়া দিল আমার সমাজ। হায়, রাগ হয়ে যাবে। উনি নাইলে ছেড়া দিত, মেনা নিতাম ছেড়া দিত, ফ্যাক্টরির মালিক হয়ে ছেড়া দিছে, শ্রমিক কি পায়া ছেড়া দিত। চলেন আজকে তওবা করি। করবেন? হ্যাঁ, তওবা করবেন? কে কে করবেন দেখি? পাক্কা সত্য? আকাশে কিন্তু উপরে সামিয়ানা নাই, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে। আল্লাহ ডাকতেছে, কে তওবা করবি আমি কবুল করব। তাইলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। নামাজ, রমজান তো বৎসরে একবার আসে, আবার কখন আসবে কে জানে, পাবো কি পাবো না এটাও জানি না, কিন্তু কাল সকাল থেকে দুটা কাজ করি।
দুটা কাজ করি ডেলি, ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাই। পারবেন? হ্যাঁ, শুধু এতটুক বললেই হবে, উজু করতে হবে না, মুসল্লা বিছাইতে হবে না, নামাজ পড়তে হবে না, শুধু হাতও উঠাইতে হবে না, মুখ দিয়ে শুধু বললেই হবে, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। সকালে উঠাইলে তো উঠবো, নাইলে তো আর আমার উঠা হবে না। সত্য তো, সকালে উঠাইলেই তো উঠা হয়, ঠিক না? না নিজেরা উঠি, কে উঠায়? আ ঘুম তো মৌত, দোয়াই তো পড়লাম, বিইসমিকা আমুতু, আপনার নামের উপরে মরতে চললাম, ও আহিয়া, উঠাইলে উঠব। দোয়াই তো এটা মৌত। এই জন্য ঘুমানোর সময় পায়ে হাত দিয়া বলি, বিশেষ করে যুবকদেরকে বলি, তিনি ঘুমানোর সময় মুখ দিয়া বলো, আল্লাহ তওবা করে ঘুমাইলাম। পারা যাবে? আল্লাহ মাপ চায় ঘুমাইলাম, পারা যাবে? হুম? আর দ্বিতীয় জিনিস, আজকের থেকে নামাজ ছাড়ব। আজকের থেকে নামাজ, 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 নামাজ ছাড়বো না। আমাদের জন্য এতটুকুই যথেষ্ট। রমজান আসলে রোজা রাখা, ডেলি আল্লাহর কাছে মাপ চাওয়া, আর পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হ্যাঁ না ভুলা যাবেন যে এই, হ্যাঁ, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই না, ওর চেয়ে বড় অধম কেউ নাই, নিকৃষ্ট কেউ নাই। আমি বলতেছি না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর নাকি বলে শুকর, শুকর চিনেন? ও সকালবেলা ঘুমের তে উঠে বলে, আল্লাহ আমি এখনই চক্ষুটা খুলবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে, কেননা বেনমাজি আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। কেননা তুই ডাকলি, আল্লাহ আপনি ডাকলেন, তারপরও আসলো না। নিকৃষ্ট থাকবেন না উৎকৃষ্ট হবে না? হ্যাঁ, পড়বেন কে কে? কালকের থেকে আর নামাজ ছাড়বো না, পাক্কা ওয়াদা, বিলকুল নামান আমি অনুমতি দিতেছি। হায়, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব।